না করতে বাবু আমি আমার ভাই মায়ের থেকে বলছি আমি আনকি পাইনি আপনি বাবু দেখাবেন না আমার প্যান্টি হয়ে যাবে না বা পাইনি ও সব সময় আমার কাছেই ছিল সম্রাট বলেন কর্তা কিভাবে সবাইকে জানি দাও কাল সকাল সাতটার সময় যেন নদীর ধারে সবাই হাজির হয়

একদম কেউ কথা বলবি না এক্ষুনি কর্তব্য আসছে আপনার কিভাবে বুঝতে পারছি কিসের জন্য সে টকা দিতে হবে নাকি দুপ্তা এখানে থাক কর্তব্য আসলেই বুঝতে পারবি হয়তো সবাই ভাবছ যে তোমাদেরকে হঠাৎ করে এখানে কেন ডাকা হলো আমি আমার বউকে অনেক ভালোবাসতাম সে বারো বছর আগে এই নদীর পানিতে ডুবে মারা যায় তার স্মৃতি বলতে একটা আংটি ছিল যেটা আমার ছেলের পানিতে হারিয়ে ফেলেছে তাই তোমাদেরকে বলছি যেভাবেই হোক ওই আংটিটা খুঁজে বের করতেই হবে কি বলছেন জমিদার বাবু ছোট আংটি নদীতে খুঁজে পাওয়া যাবে আর পাওয়া যাবে যতক্ষণ না পাওয়া যাবে না সবারই খাওয়া দাও বন্ধু যাও সবার নদীতে আন্টি বাজার শুরু করো কর্তা বাবু আমার মা খুবই অসুস্থ আমি মায়ের জন্য একটু ওষুধ আনতে যাবো আমাকে একটু ছেড়ে দেন না সম্রাট তুই ওষুধ আনতে যাবি না তাহলে আন্টি কুইস থেকে আমাকে ছেড়ে দাও আমি মরে যাবো আমাকে ছেড়ে দাও ওকে ছেড়ে দে ওকে ছেড়ে দে ও মরে যাবে ওকে ছেড়ে দে

শোন সম্রাট আংটি না পাওয়া পর্যন্ত যদি পানি থেকে কেউ উঠে আসে পানিতেই ডুবে মেরে ফেলবি

আগে বলবো তো আসে আসে তুমি আমার বাপের মতো যাকে বেশি ঘিম নেই একদম চিৎকার করবি না চিৎকার করলে না সবার হারিয়ে এই রকম হবে যা

তোমার হাতটা দাও এটা আমাকে জল পরি তোমার বউ খুব রেগি আছে তোমার বউকে দাও গা হাত কোথায় বলেন মাছ ধর থেকে পেয়েছি তোমার পছন্দ হয়েছে কিনা তাই বলো

অল্পকে হসপিটালে নিয়ে যেতে দিন বো মেরে যাবে না না তোমার বইয়ের কি হবে না সম্রাট ডাক্তারের কাজটা করে দিত ঠিক আছে করতা তুই না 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 তুমি তখন হয়েছিল না কি ঠিক আছে

তুই আংটি ফেলেছি তার মানে এই বাড়িতে আমার পবিত্র মায়ের কোনো স্মৃতি থাকবে না যাকে তুমি দিলে দিলে শেষ করে দিয়েছো এই বাবু তুই এসব কি বলছি রে হ্যাঁ আমি ঠিকই বলছি তুমি গ্রামের মানুষের কাছে কি প্রমাণ করাতে চাও তুমি মাকে ভালোবাসো না তুমি মাকে ভালোবাসো না তুমি খুনি তুমি শয়তান তাই আমার মার স্মৃতি তোমার কাছে রাখতে চাইনি